বিশেষ করে যারা গবাদি পশু লালন পালন করতেছেন, যেমন গরু, ছাগল, ভেড়া, এই ধরনের যারা পশু পাখি পালন করে থাকেন, একটা জিনিস সমস্যা পড়ে থাকেন, সেটি হলো ঘাস কোথায় পাবো, ঘাস কোথায় থেকে উৎপাদন করব। সেই ক্ষেত্রে আমাদের কাছে একটি পণ্য রয়েছে, সেটি হলো প্লাস্টিক একটা ট্রে। এই ট্রের মাধ্যমে কিন্তু অনায়াসে একটি হাইড্রোপনিক চাষ করে কিন্তু আপনি গবাদি পশুকে খাদ্য চাহিদা মিটাইতে পারেন। সেটি হচ্ছে আমাদের কাছে এই ট্রেগুলো কিন্তু রয়েছে। অনেকে চাচ্ছিলেন যে ভাই এই ট্রেগুলো আসলে কোথায় পাওয়া যায় বা ভালো মানের নর্মালগুলো এগুলো আসলে কেমন বিক্রি করে থাকেন বা কত কেজি ভুট্টা হয় একটা ট্রের ভিতরে, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু অসংখ্য সাইজের মাল রয়েছে। যেমন এটি আঠারো ছত্রিশের একটা ট্রে, হ্যাঁ, আর এইখানে যেটা রয়েছে এটি কিন্তু আরেক কোয়ালিটির ট্রে, হ্যাঁ, একই একই ট্রে, খালি কালার ভিন্ন এবং কি মানেও কিন্তু ভিন্ন। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটি ট্রে রয়েছে, দুইটি ট্রেও কিন্তু এক একটা এক এক কোয়ালিটি এবং এই সাইজ কিন্তু একই। হ্যাঁ, তো এইটিও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে এখন আমি জানি যে এই যে এই ট্রেগুলো তো আসলেই কয় ফিট লম্বা, হ্যাঁ, পাশে দেড় ফিট লম্বা, খাড়াই হচ্ছে আপনার তিন ফিট লম্বা। অনেকেই আছেন যে হাইড্রোপনিক চাষ করে গবাদি পশুকে খাওয়াইতে পারেন। হ্যাঁ, এর জন্য আপনি কয় কেজি ভুট্টাগুলো ভিজাইতে পারেন। যেমন সাধারণত আঠারো বাই চব্বিশের যেগুলো ট্রে রয়েছে সেগুলো কিন্তু এক কেজি ভুট্টা ভেজানো যায়। আর যদি চব্বিশ চব্বিশ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভুট্টা ভেজানো যায় সর্বোচ্চ গেলে আপনার দুই কেজি, দুই কেজির একটু কম হয়। হ্যাঁ, আর আপনি যখন বেশি পরিমাণ দরকার হয় তখন কিন্তু ওই ছোট ছোট ট্রে কিন্তু কখনোই হয় না, এর জন্য কিন্তু এটি বোধ হয়। তো এটি বোধ যদি আপনি আড়াই কেজি ভুট্টা ভিজান, আপনি কিন্তু অনায়াসে এক কেজি ভুট্টা থেকে আপনি নয় থেকে দশ কেজি পর্যন্ত ঘাস পাবেন। যাদের পঁচিশ কেজি একটা গরুকে ঘাস দিতে হয় তারা কিন্তু এই একটা ট্রে নিতে পারেন। এই একটা ট্রের মাধ্যমে কিন্তু পঁচিশ কেজি কিন্তু আপনি সেই ঘাসগুলো উৎপাদন খাওয়াইতে পারেন। আর এই ঘাসগুলো যদি আপনি খাওয়ান, আপনি গবাদি পশুগুলো সেগুলো কিন্তু অনেকটাই বেড়ে উঠবে এবং কি প্রচুর পুষ্টিমন খাবার দিয়ে কিন্তু আপনি লালন পালন করতে পারতেছেন। হ্যাঁ, শুধু এই হাইড্রোপনিক ট্রের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই হাইড্রোপনিক ট্রে কিন্তু নিতে পারেন। যেহেতু আমরা পাইকারি রেটে এই হাইড্রোপনিক ট্রেগুলো বিক্রি করতেছি, এর জন্য আমাদের কাছ থেকে এগুলো নিতে পারে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ট্রেগুলো কিন্তু বিক্রি করতেছি। অনেকে চাচ্ছিলেন যে ভাই আমাদের জেলা রয়েছে রাজশাহী বা কুড়িগ্রাম বা ঢাকা রয়েছে, কিভাবে পাঠাই? এগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই পণ্যগুলো পাঠাচ্ছি। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু এই পণ্য কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের সব সাইজই কিন্তু রয়েছে, যেমন চব্বিশ চব্বিশ সাইজগুলো, এটা কিন্তু চব্বিশ চব্বিশ সাইজ। হ্যাঁ, এটা মধ্যে কিন্তু দুই কেজির কাছাকাছি আপনি ভুট্টা ভিজাইতে পারেন, গম ভিজাইতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে, এটি রয়েছে আঠারো বাই চব্বিশ, এটি কিন্তু সাইজে ছোট, এটিও কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু একদম সুলভ মূল্যে কিন্তু এই পণ্যগুলো বিক্রি করতেছি। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্য কিন্তু একই জায়গাতে কিন্তু একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার এই প্লাস্টিক ট্রেগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।